ইছাপুরা লালবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় সাজানো গোছানো বিদ্যালয়ের ক্যাম্পাস। বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের খেলাধুলার জন্য রয়েছে সুরক্ষা দেয়ালের ভিতরেই একটি মাঠ। সুরক্ষা দেয়াল ভেদ করে মাঠের মাটি সরে গিয়ে সৃষ্টি হয়েছে গর্তের, তাই ছোট হয়ে এসেছে মাঠের আকার। এ কারণে খেলাধুলা বা বাগান করতে পারছে না বিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিশুর শারীরিক ও মানসিক বিকাশের জন্য উন্মুক্ত প্রান্তরে খেলাধুলার প্রয়োজনের কথা সবাই বলে থাকেন, কিন্তু কাজের কাজ কেউ করেন না। কেউ যে করেন না এমন কথা বিশ্বাস করেন না এইচ নূর ফাউন্ডেশনের সভাপতি ANM Humayun Kabir Sagar. এই জন্য তিনি বিদ্যালয়ের সংশ্লিষ্টদের সাথে আলোচনা করে উদ্যোগ নিলেন মাঠের গর্ত ভরাট করে মাঠকে প্রশস্ত করার। তার বিশ্বাস, মাঠ বড় হলে খেলাধুলা করতে পারবে বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীরা।
ধন্যবাদ। সরকারি প্রতিষ্ঠানে বালু ভরাট এটা এই প্রথম না, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এর পূর্বে আমরা কাজ করেছি। যেমন ওই নাহিদ আলম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটা শহীদ মিনার ছিল না, সেখানে আমরা একটা শহীদ মিনার নির্মাণ করে দিয়েছি। আর এই লালবাড়ির সন্তান হিসাবে এই স্কুলের প্রতি একটা আমাদের সকলের দায়িত্ব কর্তব্য আছে। সেই দায়িত্ব থেকেই এটা এইচ নূর ফাউন্ডেশন প্লাস লালবাড়ির যেই সমস্ত যুবক ছেলেরা আছে, এর মধ্যে উল্লেখযোগ্য আছে শরীফ তালুকদার, ও প্রবাস থেকে কিছু সহযোদ্ধাদের কাছ থেকে কিছু ফান্ড সংগ্রহ করছে। আর এখানে আমরা যারা আছি সবাই মিলে এই কাজটা আসলে সম্পাদন করার চেষ্টা করতেছি। আর এর পূর্বেও এই স্কুলের রক্ষণাবেক্ষণের দায়িত্বে বিভিন্ন সময় সহযোগিতা করার চেষ্টা করেছি, যখন হাওয়া ম্যাডাম ছিলেন। তো এই এলাকার সন্তান হিসাবে এলাকার স্কুল, সরকারি প্রতিষ্ঠান আর অথবা বেসরকারি হোক না কেন, দায়িত্বটা থেকেই যায়।
স্বেচ্ছাসেবী ও মানবিক সংগঠন এইচ নূর ফাউন্ডেশনের সভাপতিকে এ কাজের সহযোগিতায় এগিয়ে আসেন এলাকার বাসিন্দা সিঙ্গাপুর প্রবাসী শরীফ তালুকদার সহ অন্যরা।
আসলে আমাদের লালবাড়ি প্রাইমারি স্কুলটা এই যখন মানে শুরু থেকেই এটা এই অবহেলিত ছিল, এই 2000 আরও 15-20 বছর আগে কথা বলতেছি আর কি, তখন আমি প্রায় 36,000 টাকা মাটি আইনা এই মাঠটা ভরাট করছি। এখন হয়তো আমি ওইভাবে সহযোগিতা করতে পারি নাই, যারা সাগরবাবু আছে, যারা আরও প্রবাসী আছে, তারা হেল্প করছে, আমি যতদূর পারছি করছি। এই আমাদের এই এলাকার ছোটো ছোটো বাচ্চারা আমাদের স্কুলে পড়ে বা আমাদের সন্তানরা স্কুলে পড়ে, তাদের চিন্তা ভাবনা করেই এই দেওয়ালটা ধসে পড়তেছে, সামনে পানি আছে, দেওয়ালটা ভাঙচুর, একটা বাচ্চা এসে হয়তো পানিতে পড়ে যেতে পারে, মারা হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। এর জন্য আমাদের শহরবাসী এটা উদ্যোগ নিয়েছে, সবাই মিলে দিলে এই জায়গাটা সরকারি বরাদ্দ না, নিজেদের বরাদ্দতে এটা ভরে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছি ইনশাল্লাহ।
নিজেদের এলাকার সরকারি বিদ্যালয়, এই বিদ্যালয়ের রক্ষণাবেক্ষণের দায়িত্বটাও নিজেদের নিতে হয়। এ কারণে খুশি এলাকার তরুণ যুবকরাও, তারাও এ কাজে সহযোগিতা করেন।
ধন্যবাদ।
করবি বালু হালা দিয়ে আজকে দেখালাম না, কালকে হালামু।
আমি থাকি ঢাকা উত্তরায়। এখানে বেড়াতে এসে দেখলাম সুন্দর একটা উদ্যোগ নিয়েছে প্রবাসীর পক্ষ থেকে। আমি এলাকাবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এমনি তো বড় ট্রাক ঢুকবো না, বড় ট্রাক দিয়ে 200 টাকা ট্রাক।
ধন্যবাদ আপনাকে।
মহৎ কাজ বাস্তবায়িত হওয়ায় উচ্ছ্বসিত এলাকার সচেতন মহল।
এটা দেখে আমার কাছে খুব আনন্দ লাগছে, ভালো লাগছে, কারণ এখানকার স্কুলে যে ছাত্রছাত্রীরা যারা আছে, হ্যাঁ, তারা এখানে খেলাধুলা করতে পারবে খুব সুন্দরভাবে। এটাই আমার প্রত্যাশা ছিল।